আসসালামু আলাইকুম। আসলে অনেক দিন ভিডিও উপহার দিন, আজকে একটা আপনাদেরকে ব্লগ উপহার দিব। সো আজকে আমি কেক বানাবো না, কেক নিয়ে আজকে আমি যাব না দোকানে, তাই একটু ভিডিও আপনাদেরকে উপহার দেবো সেজন্য চলে আসলাম। চলুন আজকে কী কী কাজ করি আপনাদেরকে দেখাবো। আসলে অনেক অনেক গরম ছিল আজকে, বাইরের দৃশ্যটা মানে খুবই রৌদ্র, তাই একটু বসেছিলাম ফ্যানের নিচে। আর এত রোদ্দুরটা আসলে গলা বুক সব শুকিয়ে যায়। আপনারা সবাই লেবুর রস এবং স্যালাইনে পানি খাবেন, এখন প্রচণ্ড গরম পড়ে। আচ্ছা চলুন কী কী কাজ করি আপনাদেরকে দেখাই। আমি কিন্তু এখন বসে আছি, একদম বসে বসে মানে ভাবলাম তো একটু ভিডিও বানাই। আজকে আসলে মনটা অনেক খারাপ, বাসার ভিতরে একটার পর একটা অসুখ বিসুখ দুর্ঘটনা লেগেই আছে, মনটা আসলে একটু ভালো লাগছে না। আর একলা মানুষ, অনেক টেনশন সব আমার মাথার উপরে, পুরো ফ্যামিলিটাই আমার চালাতে হয়, আমার সব কিছুই করতে হয়। আসলে একটা মেয়ে মানুষ হয়ে এত কিছু করা অনেক অনেক টাফ ব্যাপার হয়ে যায়। তারপর যদি ভালো একটা আর্নিং থাকে, মানে ভালো কিছু ইনকাম করা যায়, আমি যদি মাস গেলে অনেক টাকা স্যালারি পাই, তাও সবাইকে নিয়ে মোটামুটি ভালো থাকা যায়। কিন্তু আমি তো প্রতিনিয়ত যুদ্ধ করে পরিশ্রম করে বাঁচি, যেহেতু আমার কোনো ভালো জব নেই, নিজে হাতে কেক বানাই, তৈরি করি, তারপরে সেগুলো বাইরে গিয়ে সেল করে, তারপরে সংসার চালাতে হয়। আসলে আমার এই পর্যায়ে যারা না আছে তারা কখনোই বুঝবে না। অনেকেই মনে করে হয়তো আমি মানে এরকম করে ভিউ কামানোর জন্য বা আমি ভাইরাল হওয়ার জন্য করছি। আসলে এটা আপনাদের ভুল ধারণা, সব মেয়েরা একরকম না। আমি ভাইরাল হতে গেলে আমি সুন্দর সেজে গুজে বাইরে গিয়ে সুন্দর মডেলিংভাবে ভিডিও করলেই ভাইরাল হতে পারতাম, কিন্তু আমি ওটা চাইনি। আর এখন যেটা আমি ব্লগ ভিডিও করতে, এটা আমি ভবিষ্যতে আমার প্রজন্ম যারা আছে, যারা আমার সাথে অনেক সময় খারাপ ব্যবহার করে, আমার কষ্টগুলো বোঝে না, এর জন্য ওদের উদ্দেশ্যে এটা আমি করি, যাতে ওরা আমার কষ্টগুলো বুঝে। যাই হোক, সবাই তো সবার কষ্ট বুঝে না। আর এই কষ্টটা না বোঝার কারণে আমি এটা আমার ভিডিও আকার রেখে দিতে চাই, যাতে ভবিষ্যতে ওরা দেখলে বুঝতে পারে। তা কেউ নেগেটিভ কোনো পয়েন্ট বা কোনো চিন্তাভাবনা করবে না, আপনাদের কাছে অনুরোধ রইল। যাই হোক, চলুন আজকে আমি কী কী রান্না করব, কাজ করে আপনাদেরকে দেখাই। ওকে,
এটা হলো কোয়েলের ডিম। আমার অনেকগুলো কোয়েল আছে, ওরা ডিম দিয়েছে। তা কোয়েলের ডিমগুলো আমি সেদ্ধ করব, সেদ্ধ করে এগুলোকেও ভুনা করব। চলুন আপনাদেরকে কোয়েল গাইজ জানেন আমার অনেকগুলো কোয়েল আছে, একটা কবুতর, আরও কবুতর ছিল, তবে কবুতরগুলো সব খেয়ে ফেলছি, কারণ এত কাজ করে এগুলো যত্ন নেওয়ার সময় নেই। তা এই কোয়েল পাখিগুলো আমি সব খেয়ে ফেলবো। এটা যেদিন ফ্রাই করবো আপনাদেরকে দেখাবো। দেখুন কোয়েলগুলোর পিঠে একটাও মানে লোম নেই, কারণ কি জানেন, একটা আর একটাকে ঠুকরে ঠুকরে সব লোমগুলো উঠাই ফেলে, দেখলে মায়া লাগে বলেন। কিন্তু দেখুন ওরা কী করেছে। আর এতে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যে কি ঝামেলা, কত কষ্ট। আসলে বাসায় কিছু মানুষের জন্য এগুলো রাখতে ওরা খুব পছন্দ করে, কিন্তু আমার কাছে অনেক কষ্ট হয়ে যায়। আর এই কোয়েল পাখিগুলো দেখলে অনেক অনেক কষ্ট লাগে, ওদের পিঠের লোমগুলো একটাতে আর একটা কীভাবে উঠাই ফেলছে। আর এইগুলি ওই ডিমগুলো পেরেছে, এগুলো একসাথে সব জবাই করে তারপর ফ্রাই করে বাসায় সবাইকে খাওয়াবো। এদেরকে দেখাই যে বাহিরে কি রৌদ্র, এই রৌদ্রটা আসলে কেমন লাগে। এটা রোদ্দুতে গিয়ে আমি বাহিরে বসে কেক বিক্রি করি, তা বুঝেন পুরো 9-10 ঘন্টা আমি ফ্যান ছাড়া থাকি। মাঝে আমার খুব জ্বর হয়ে গেছে। আর এই গরম আপনার বেশি বেশি করে সবাই স্যালাইন খাবেন। আমি এখন বেগুন বোনা করব, এর জন্য পেঁয়াজ কেটে নিলাম। আর আজকে পেঁয়াজ কিন্তু কম দিয়েছি, আমি কিন্তু পেঁয়াজ বেশি পছন্দ করি, কিন্তু আমার বাসায় আজকে বেশি পেঁয়াজ ছিল না, তাই কম দিয়েছি। এখন বেগুনটা ভুনা করবো। আসলে এভাবে মানুষের জীবন কাটে। কারো আল্লাহ তাআলা খুব বেশি দিয়েছে, সুখে রেখেছে, আর কাউকে আল্লাহ তাআলা প্রতিনিয়তই মানে কঠিন পরীক্ষার ভিতরে রেখেছে, অভাবে রেখেছে বা কষ্টে রেখেছে। কিন্তু আমি বিশ্বাস করি আল্লাহ তাআলা তাদেরকেই কষ্টে রাখে যাদেরকে বেশি পছন্দ করে। আমাদের নবীজি কিন্তু আল্লাহর কাছে অনেক প্রিয় বান্দা ছিল, তার বন্ধু ছিল, কিন্তু সবথেকে পৃথিবীতে সে কিন্তু অনেক বেশি কষ্ট করে গেছে। তাই এগুলোকে আমি মানিয়ে নিয়েছি, আর এগুলোই আমার এখন নিত্যদিনের সঙ্গে, মানে কষ্ট আর পরিশ্রম আমার নিত্যদিনের সঙ্গী। আপনারা যদি কেউ মনে করেন যে আসলে খুব সুখে আছি, ভালো আছি, আসলে সেটা আপনি পৃথিবীতে হয়তো ভালো থাকলেন, আমরা যারা কষ্ট আছি তারা কি সুখে নেই? কিন্তু আল্লাহ তাআলা আমাদের একদিন সুখ দিতেও পারে। আমি আল্লাহর কাছে বলি, যত কষ্ট দিতে পারো আমাকে এই পৃথিবীতে দিয়ে নাও, কিন্তু আখিরাতে যেন আমি অনেক শান্তি পাই, সুখ পাই। জানি না আমি এটা পাবো কি না, কিন্তু আল্লাহর কাছে এটুকুই চাওয়া। আসলে লবণটা একটু বেশি হয়ে গেছে, একটু উঠিয়ে রাখি। আমাদের বাসায় সবাই লবণ অনেক কম খায়, ঝাল লবণ টোটালি খাই না কেউ। এখন এটাকে ভুনা করবো, সেটা পোকা দেখছেন, বেগুনের মধ্যে পোকা রয়ে গেছে। যাই হোক, কোয়েলের ডিম আর দুটো ডিম ভুনা করব। আর এই যে ছাগলের বটটুকু, হ্যাঁ, এগুলো রান্না চলতেছে, প্রসেসিং চলতেছে। এখন বাজে প্রায় 3:30, এখন আমার রান্না শেষ হয়নি।